পাবদা মাছের ঝোল কিভাবে করতে হয়। প্রথমে আলুটা কেটে নিলাম। আলুটা কেটে নেওয়ার পর এটাকে পিস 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 করে কেটে নিলাম। কেটে নিয়ে এই গামলার মধ্যে রেখে দিলাম। রেখে দেওয়ার পর টমেটোটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটাকে টুকরো টুকরো করে কাটতে হবে। কাটার পর এটাকে ভালো করে কেটেছি। কেটে নিয়ে তারপর আমি এটা এই ইসের মধ্যে রেখে দিলাম। তারপর আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা, জিরা এইসব দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর একটু, তার আগে আমি মাছগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর মাছগুলোকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর মাছগুলো ভাজা হয়ে গেল। হয়ে যাওয়ার পর একটা থালায় তুলে নিলাম। তুলে নেওয়ার পর এটাকে একটু তেলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে এই লাউ টাউ আর এটা এই লাউ ডাঁটা আর আলু ধুয়ে নেওয়ার পর এইখানে আমি কড়াইতে দিয়ে দিলাম।
লাউ
তেজপাতা দিয়ে কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে তারপরে আমি একটুখানি একটুখানি ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর একটু নুন দিলাম, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরার গুঁড়ো, তারপরে লঙ্কা দিয়ে দিলাম।
হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো,
কাঁচা লঙ্কা তো লঙ্কার গুঁড়ো দিতেও পারো তোমরা, নাও দিতে পারো, ওটা তোমাদের ব্যাপার কী করবে। তো যাই হোক, এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নাড়াচাড়া করে তারপরে আমি এটা ভালো করে নাড়া দিলাম। একটু দেখো একটু কালার হয়ে আসবে, এটা একটু ভাজা মতো করতে হবে। ভাজা ভাজা যেই হয়ে যাবে তারপরে এটাকে একটু ভাজার মতো হয়ে গেছে, একটু লাল লাল হয়ে যাবে। তারপরে এতে এক বাটি, মানে তোমাদের পরিমাণ মতো তোমরা যতটুকু ইচ্ছা জল দিতে পারো। আমার পরিমাণ মতো আমি যেটুকুনি ইচ্ছা আমি দিলাম, তোমাদের তোমাদের আন্দাজের মতো দিয়ে দিও।
জল দিলাম।
তারপর দেওয়ার পর দিয়ে দিলাম।
এই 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 করে খাওয়ান তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
এবার এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে দেওয়ার পর তারপরে আমি দেখতেই পাচ্ছেন একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। করে দেওয়ার পর ঢাকা দিতে হবে। কিছুক্ষণ পর পাঁচ দশ মিনিট পর আমি নামিয়ে তারপর টমেটো কাটা টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে একটু ভালো করে টমেটোটা যখন একটু গলে গলে যাবে তারপরে একটুখানি মাছ দিয়ে দিতে হবে। মাছটা আগে দিয়ে ভাজা ছিল, দেখেইছো তোমরা। তো মাছটা ভাজা যাওয়ার পর একটু ট এই ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। তারপরে এটাকে একটুখানি ভালো করে একটু একটু ডুবি ডুবি দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে একটু সরিয়ে দিলাম।
না।
তো হয়ে গেছে। তো এটাকে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে পাবদা মাছের ঝোল।